নমস্কার, আমি অনামিকা মণ্ডল, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আমতলা ফেরিঘাট এলাকায় ঢালাই রাস্তার শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মদক্ষ শফিউজ্জামান শেখ।
আজ সকালে নওদা থানার আমতলা ফেরিঘাট এলাকায় একটি ঢালাই রাস্তার শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ ও নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন নওদা গ্রাম পঞ্চায়েতের অন্যান্য বিভিন্ন সদস্য এবং তৃণমূল কংগ্রেস নেতা, কর্মী ও সমর্থকগণ। এই রাস্তাটি তৈরি হওয়াতে এলাকার বহু মানুষ উপকৃত হলেন বলে জানান গ্রামবাসীরা। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, হাবিব মাস্টার জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নওদা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা, জয় নেত্রী, জয় নেত্রী।
হ্যাঁ ঠিক আছে।
এ আসেনি, আমাদের জিনা ভাই আসেনি।
সবাই মিলে ধরো, সবাই মিলে চেপে ধরো।
ঠিক আছে, এই আসো বাবুন আসো।
সব টাইট হয়ে গেছে।
ঠিক আছে। পাঠানায় শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, সাথে শ্রদ্ধা দলনেত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো নওদা গ্রাম পঞ্চায়েতকে, যে ঠিক পুজোর ভেতরে যখন মানুষের এখানে ওখানে যাওয়াটা, মণ্ডপে মণ্ডপে ঘোরা ভীষণ প্রয়োজন, সেই পরিবেশে প্রত্যেকটি মণ্ডপে নওদা পঞ্চায়েতের অধীন তেরোটি পূজা মণ্ডপ আছে, আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা পূজা মণ্ডপে মানুষ যাতে যেতে পারে, টোটোতে পায়ে হেঁটে, তাদের পায়ে যেন কাদা এবং জল স্পর্শ না করে, তার উদ্যোগ আমরা নওদা গ্রাম পঞ্চায়েত করেছি। অন্যান্য গ্রাম পঞ্চায়েতও নওদা ব্লক জুড়ে আমরা করেছি। তো তেরোটি পূজা মণ্ডপে একাধারে যখন ব্যাটস রাবিশ দিয়ে আমরা রাস্তায় মানুষের যাওয়ার পরিসর তৈরি করেছি, ঠিক অনুরূপভাবে কানাপাড়া ঘাট সংলগ্ন এখানেই পঁচাত্তর মিটার ঢালাই রাস্তা আজকে আমরা সূচনা করেছি এবং আজকে সমাপনও হবে। এই সময় মানুষকে একটি বার্তা দিতে চাই যে আবহ দলনেত্রী সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৈরি করেছেন, কাজ নিয়ে মানুষের পাশে থাকা, ভালোবেসে মানুষের পাশে থাকা, এবং আপনারা প্রত্যেকে ওয়াকিবহাল, একটিও পরিবার নেই সারা বাংলা জুড়ে যে পরিবারে মমতা ব্যানার্জির একটিও প্রকল্প পৌঁছয়নি। আমরা দায়িত্ব নিয়ে এই চ্যালেঞ্জ প্রত্যেক সভা মঞ্চে দাঁড়িয়ে করি। দলনেত্রীকে আরও একবার আমার আন্তরিক শ্রদ্ধা জানাবো আর মানুষকে অনুরোধ করব যে আসুন, যেভাবে আপনারা ভালোবাসায় ভাসিয়ে দিয়েছেন, সম্পৃক্ত করেছেন, তিনবারের জন্য বাংলার নেত্রীকে বাংলায় বসিয়েছেন, আপনাদের সেই বসানো আপনাদের সেই প্রতিষ্ঠিত করাটা আজকের দিনে দাঁড়িয়ে মনে হবে ভীষণ ভীষণ সফল। একাধারে প্রচুর কাজ চলছে নওদা জুড়ে। আমরা গতকালকেও হসপিটালে সেখানে রোগীদেরকে সামনে রেখে পরিচ্ছন্নতার অভিযান শুরু করেছি, ড্রেনেজ সংস্কার এবং কনস্ট্রাকশন চলছে। এই ধরনের উদ্যোগ আরও বেশি করে আমরা নওদার মানুষের জন্য নেব এবং যে সমস্ত আমাদের জনজীবনে প্রতিকূলতা আছে সেই প্রতিকূলতা কাটিয়ে তৃণমূল কংগ্রেস প্রতিদিন মানুষের মাঝে থাকবে, এই অঙ্গীকারবদ্ধ আমরা প্রত্যেকে। তাই বলবো, মানুষের কাছে যিনি আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছেন, মানুষের সাথে যিনি জুড়ে দিয়েছেন, সেই নেত্রীর সম্বন্ধে যতটাই বলি আমাদের কাছে কম মনে হয়। ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো পুজোর ওই আবহে আমাদের নেতা, আমাদের প্রত্যেকের নেতা, যার প্রতিবাদ আমাদেরকে সোজা দাঁড়িয়ে থাকতে সাহস যোগায়, যার প্রতিবাদ আমাদেরকে উৎসাহিত করে, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি। আজকের এই পঞ্চমী তিথিতে তাকেও আমাদের অন্তরের শ্রদ্ধা নিবেদন করছি। আর প্রত্যেককে বলবো, আসুন বাংলায়, বাংলার নেত্রীর সাথে, বাংলার মেয়ের সাথে জুড়ে থাকুন। বাংলাকে ভালোবেসে, আপনাকে ভালোবেসে যিনি এগোতে চাইছেন তার সাথে জুড়ে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পুজোর প্রত্যেকটা দিন সারা নওদা ব্লকের প্রত্যেকটি মানুষের ভালো কাটুক। মা উমা, মা পার্বতী আমাদের প্রত্যেকের ঘরে সমৃদ্ধি এবং আলোয় ভরিয়ে দিন, সুস্থতায় ভরিয়ে রাখুন প্রত্যেককে। এই আবেদন এবং আহ্বান আমরা আন্তরিকভাবে আমাদের দেবী দুর্গার কাছে রাখছি। আপনারা সকলে প্রার্থনা করবেন আমাদের জন্য। আর একযোগে আসুন সকলে বলি, জয় নেত্রী, জয় বাংলা, জয় বাংলা।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।